আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন আমি ব্যাগ গুছিয়ে নিয়েছি। এক বছর পর হচ্ছে আমি চট্টগ্রাম যাচ্ছি আমার বাবার বাসায়। আর সত্যি কথা বলতে আমার শাশুড়িকে অনেক মিস করছি, কারণ কথা ছিল ওনাকে সাথে নিয়ে যাব। উনি বলছিল যে আমিও যাব তোমাদের সাথে, কিন্তু তা তো আর হলো না। তো আমরা রওনা হয়ে গেলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে, কিন্তু আমরা হচ্ছে জ্যামে বসে আছি। রাস্তায় মোটামুটি ভালোই গাড়ির চাপ ছিল। এরপরে আসওয়াদের সাথে কথা বলছি, আসওয়াদ আমার সাথে কথা বলার চেষ্টা করছে, সিদরাত একটু আসওয়াদের সাথে কথা বলছে, আসওয়াদ হাসছিল। আর আসওয়াদ হচ্ছে প্রথমবার তার নানু বাড়িতে যাচ্ছে, আর আসওয়াদের মামার সাথেও আসওয়াদের প্রথমবার দেখা হবে এবার। তো আমরা হচ্ছি চিটাং যাব। তো আসওয়াদের মেঝো চাচু অনেক রিকোয়েস্ট করলো যে আমরা যেন তার বাসায় উঠি, তারপর আমাদের বাসায়। যেহেতু বলল, তাই আমরা হচ্ছে প্রথমে হচ্ছে ওর মেঝো চাচুর বাসায় যাব, এরপর আমাদের বাসায় যাব। তো আমরা বিমানবন্দর পৌঁছে গিয়েছি, আর এখন হচ্ছে আমরা বিমানে ওঠার জন্য যাচ্ছি। আমাদের হচ্ছে অনেকক্ষণ সময় লেগেছে ওদের সার্ভারের ডিস্টার্বের কারণে। পরে আমরা এয়ারবাসে করে আমাদের যে বিমানটা অপেক্ষা করছিল আমাদের জন্য, ওটাই চলে আসলাম। আর আমাদের বিমানটা হচ্ছে আমাদেরকে চট্টগ্রাম নামিয়ে দিয়ে এটা আবার জেদ্দার উদ্দেশ্যে যাবে, হজযাত্রী এবং জেদ্দার যারা যাত্রী আছে তাদেরকে নিয়ে। তো সিদরাত হচ্ছে ছোটোবেলায় এর আগেও হচ্ছে দুইবার তার প্লেনে ভ্রমণ করা হয়েছে, কিন্তু তার সেটা মনে ছিল না। এবার তার সব কিছু মানে সে খুব এক্সাইটেড, এক কথায় সিদরাত হচ্ছে খুব এক্সাইটেড। সে অনেকদিন পর তার নানু বাড়ি যাচ্ছে এক বছর পর, এবং সে এয়ারে যাচ্ছে, এই জন্য সে খুব এক্সাইটেড। আপনারা দেখতে পাচ্ছেন সিদরাত কত খুশি। আর আসওয়াদের এটা হচ্ছে first time plane journey. Aswad বেচারা খিদায় একেবারে শেষ, তাকে আমি খাওয়াতে পারিনি, কারণ সার্ভারে ডিস্টার্ব হওয়ার কারণে আমি ওখানে বসতেও পারিনি, আসওয়াদকে খাওয়ার ব্যবস্থা করতে পারিনি। যাই হোক, প্লেনে আসওয়াদ অল্প একটু খেয়েছে। আর প্লেনে চিটাং আর ঢাকা চিটাং জার্নিটা যেটা হয় আর কি, বসে না বসতেই যে বলে আপনারা পৌঁছে গেছেন। তো খুব অল্প সময়ের মধ্যে আমরা চট্টগ্রাম পৌঁছে গেলাম। আমাদের 45 মিনিট সময় লেগেছে। আর এই হলো আমাদের চিটাগাং আসা। আর সিদরাত যখন এই রাস্তাটা দিয়ে হাঁটছিল তখন বললো যে, "মা, স্কয়ার হসপিটালের মতো লাগছে ভিতরটা আমার।" স্কয়ার হসপিটালের এক বিল্ডিং থেকে আরেক বিল্ডিংয়ে যেতে যে রাস্তাটা পড়ে ঠিক সেরকমই লাগছিল। আর সিদরাত দেখেন ট্রলিতে উঠে গেছে।
আর আমরা এখন বিমানবন্দর থেকে, চট্টগ্রাম বিমানবন্দর থেকে বের হয়ে সিজদের চাচুর বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। আল্লাহ হাফেজ।